ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে না সুবান আল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বন ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন আল্লাহ আল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়াও হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই নত হতে পারে না বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো ফেরাউন বিশাল বরফ পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে ও অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনি আমার পায়ের সামনে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর ছাড়ো আমি তোরে ছেড়ে দেব অর্থমন্ত্রীর বউ বলে এত সোজানা সুবান বলে কি ইমান এক কথা আল্লাহর সামনে মাথা নত করেছি কারো সামনে করব না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটা রে তেলের মধ্যে ছেলে দেয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে করায়ের ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাস না মা আমার মতো দর দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে আল্লাহ ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিন গুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটার এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রী ও স্ত্রীকে বাচ্চার পরে ওই তালের মধ্যে ঠেলে দেওয়া হলো ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া কি নাম আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরাউন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত ছুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে সেজদা দিয়ে প্রমাণ কর তুই আমারে ভালোবাসিস আসিয়ার একই কথা জীবন দিব কিন্তু ইমান দিব না ফেরাউন বললে তোকেও আমি ছাড়ব না তোকে আমি উলঙ্গ করব হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে পেরেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বের হয় তক্তার পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বের হয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সুরাত উত্তা হারি সরাসরি কোট করেছেন রব্বিব নিলি আইন দা কাবাই ইতান ফিল জান্না ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দিও এরকম একটা সংগীত আছে নাই এই সঙ্গীতটা সরাসরি সুরাৎ উত্তা আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে ফরেন সুবাহান হাজার বছর আগের দোয়া আজও আমরা তাক্সির মাফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরানের আয়াত হিসেবে পড়ি আল্লাহ বা কি মাকবুর হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহ রে বললেন আল্লাহ শুধু তোমার এবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে পেরে টোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিবরাইল আমার জান্নাত তারে আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়া কেউ গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইরাতুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহ আকবার তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ইমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ও মায়েরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নার এর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িতেলে আশিয়ার জীবনে শিক্ষাটা আছে না নাই কথা কম বোঝা যায় বুঝা যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজার আর জীবনী থেকে শিক্ষা ছিল তাও কুল করতে হবে একজনের উপর তিনিকে আল্লাহ আশিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে আসিয়ার জীবন থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক কিনা